যে বিহারে তো আমি চাকরি করতে যাব না, আমি পরীক্ষা দেব না। আগে তুমি যোগ্য কিনা এটা আগে প্রমাণ করো। শুধুমাত্র পেপার ওয়ানের পরীক্ষার Admit Card চলে এসছে। ঠিক কি syllabus, paper one paper two এর সিলেবাস একই না আলাদা? এখানে মূলত টিজিটি এবং পিজিটি অর্থাৎ পেপার ওয়ান বা পেপার টু দুটোর জন্য হতে চলেছে। বাংলার যে সিলেবাসটা সেটা সম্ভবত ভোজপুরি ভাষাতে পাবলিশ করেছিল বিহার থেকে। বিহার স্টেটের অফিসিয়াল নোটিফিকেশন কিন্তু চলে এসছে, যেখানে এক্সাম ডেট এবং Admit Card সম্পর্কে বিস্তারিত বলে দেওয়া হয়েছে। ঠিক কি বলা হলো কালকের নোটিফিকেশনে, কবে পরীক্ষা, সাবজেক্ট ওয়াইজ জানাবো তোমাদেরকে, এবং জানাবো পেপার ওয়ান এবং পেপার টু এর সিলেবাস ঠিক কি থাকছে, পেপার ওয়ানে কি থাকছে, পেপার টু এ কি থাকছে। তো এই সমস্ত বিষয় নিয়ে যারা কনফিউশনে আছো তাদের জন্য আজকের এই ভিডিওটা। আমরা গতকাল দেখব যে বিহার স্টেটের তরফ থেকে অফিসিয়াল একটি নোটিফিকেশন দিয়ে দেওয়া হয়েছে এবং সেই নোটিফিকেশনে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে যে পরীক্ষা পরীক্ষা হতে চলেছে আঠেরো থেকে উনত্রিশে মের মধ্যে। বলে রাখি যে এস্টেট দু হাজার চব্বিশের যে পরীক্ষা, এখানে মূলত টিজিটি এবং পিজিটি অর্থাৎ পেপার ওয়ান বা পেপার টু দুটোর জন্য হতে চলেছে। বিষয়টা পেপার ওয়ান এবং পেপার টু কি? পেপার ওয়ানের পরীক্ষাটা নাইন টেন এই ক্লাসে যারা শিক্ষক হতে চাইছে তাদের জন্য, যেটাকে বলা হচ্ছে টিজিটি। আর পেপার টু মূলত ইলেভেন টুয়েলভের যারা ক্লাসের শিক্ষক শিক্ষিকা হতে চাইছেন তাদের জন্য, যেটাকে বলা হচ্ছে পিজিটি। ঠিক আছে, তো এই যে টিজিটি এবং পিজিটি নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ দুটিকে, নাইন টেনকে পেপার ওয়ান এবং পেপার টু অর্থাৎ ইলেভেন টুয়েলভকে বলা হচ্ছে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে জানিয়ে রাখি, এই মুহূর্তে শুধুমাত্র পেপার ওয়ানের পরীক্ষার Admit Card চলে এসছে এবং এই পেপার ওয়ানের পরীক্ষাটা নেওয়া হবে আঠেরো থেকে উনত্রিশে মের মধ্যে। পেপার টু এর এখনো পর্যন্ত Admit Card আসেনি, তবে এক্সাম ডেট জানিয়ে দেওয়া হয়েছে, বলা হয়েছে এগারো থেকে বিশে জুন অর্থাৎ eleventh June to twentieth June পর্যন্ত পরীক্ষাটা চলবে। সাবজেক্ট ওয়াইজ আলাদা আলাদা ডেটে পরীক্ষা হবে এবং তার Admit Card জুন মাসের প্রথম সপ্তাহে কিন্তু চলে আসবে। তো এই হলো পুরো বিষয়। যারা দুটো পেপারের জন্যই ফর্ম ফিল আপ করেছিলেন তারা আপাতত শুধুমাত্র পেপার ওয়ান পরীক্ষার জন্য Admit Card পাবেন। আবারও বলে রাখি, এখানে পেপার ওয়ান পেপার টু এর কনসেপ্ট এনটিএ নেটের মতো নয় যে জেনারেল পেপার বলতে পেপার ওয়ান আর সাবজেক্টের পেপার বলতে পেপার টু, বিষয়টা কিন্তু একেবারেই সেরকম নয়। এখানে পেপার ওয়ান মানে নাইন টেনের ক্লাসের শিক্ষক শিক্ষিকা যারা হতে চাইছেন তাদের, অর্থাৎ টিজিটি, এটা মাথায় রাখবেন। পরীক্ষা হবে দেড়শোটা প্রশ্ন থাকবে এবং সমস্ত বিষয় নিয়ে ইতিমধ্যে আমি বহুবার আলোচনা করেছি, আপনারা দেখানে দেখে নিতে পারবেন। এবং এই যে পেপার ওয়ান, সেখানে কিন্তু জেনারেল পেপারের পাশাপাশি সাবজেক্ট পেপারও থাকবে। ইতিমধ্যে Admit Card দেওয়া শুরু হয়ে গেছে, যারা এখনো ডাউনলোড করেননি তারা ডাউনলোড করে নেবেন। আর যারা Admit Card ডাউনলোড করতে অসুবিধায় পড়েছেন তাদের জন্যে আমি স্টেপ বাই স্টেপ কিভাবে Admit Card ডাউনলোড করতে হবে সে বিষয়ে একটা আলাদা ভিডিও এই চ্যানেলে দিয়ে দেব, আপনারা দেখে নেবেন। তো জানিয়ে রাখি পরীক্ষার বিষয়ে, পরীক্ষাটা সিবিটি মোডে হবে, অর্থাৎ কম্পিউটার বেস টেস্ট। এতদিন আমরা নেটের পরীক্ষা যেভাবে দিয়ে এসছি, কোনো একটি সেন্টারে গিয়ে, অফলাইন সেন্টারে গিয়ে কম্পিউটারের সামনে বসে আমাদেরকে পরীক্ষা দিতে হতো, ঠিক সেইভাবে আমাদের এই বিহার স্টেট দু হাজার চব্বিশের পরীক্ষাটা হতে চলেছে। সো পরীক্ষার সিট কিন্তু বিহারেই পড়বে, আপনি বাংলাতে দিতে পারবেন না। তাই যারা এখনো Admit Card ডাউনলোড করেননি, ইনস্ট্যান্ট Admit Card ডাউনলোড করুন, দেখে নিন আপনার পরীক্ষা কোথায় পড়েছে, কবে পড়েছে এবং রেলের সিটটা বুক করে নিন, কারণ প্রচণ্ড একটা রাশ আসতে চলেছে। বাংলা থেকে বহু ছাত্রছাত্রী কিন্তু পরীক্ষা দিতে যাবে। এখানে একটু ডেটটা জানিয়ে রাখি যে সবার আগে বলি, উনত্রিশে মে সংস্কৃতের ছাত্রছাত্রীদের পরীক্ষা হতে চলেছে। উনত্রিশে মে সংস্কৃতের ছাত্রছাত্রীদের জন্য পরীক্ষা হতে চলেছে, আর আঠাশে মে বাংলা বিষয়ের ছাত্রছাত্রীদের পরীক্ষা হতে চলেছে। আমি এই দুটোর খোঁজ ইতিমধ্যে পেয়ে গেছি, কারণ এই দুটো সাবজেক্টেরই সব থেকে বেশি আমাদের কাছে এনকোয়ারি এসছিল। তো এই দুজন বিষয়ের কথা আমি জানিয়ে রাখলাম। যারা সিলেবাস নিয়ে সন্দিহান, আমি তাদের জন্য বলছি, ঠিক কি syllabus, paper one paper two এর সিলেবাস একই না আলাদা, তাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, পেপার ওয়ান এবং পেপার টু অর্থাৎ টিজিটি, পিজিটি, নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ দুটো ক্ষেত্রেই জেনারেল পেপার এবং সাবজেক্ট পেপার দুটো সিলেবাস কিন্তু সেম, সেম সিলেবাসে পরীক্ষা হবে, কোশ্চেন স্ট্যান্ডার্ড পরিবর্তন হবে। অর্থাৎ নাইন টেনের জন্য তুলনামূলক একটু নিচু স্ট্যান্ডার্ডের প্রশ্ন হওয়ার সম্ভাবনা আছে, আর ইলেভেন টুয়েলভ তাদের জন্য অর্থাৎ পিজিটির জন্য একটু হাই স্ট্যান্ডার্ডের প্রশ্ন, একটু কঠিন প্রশ্ন হওয়ার সম্ভাবনা আছে। পরীক্ষা একই দিনে অর্থাৎ নাইন টেন ইলেভেন টুয়েলভের একই দিনে হবে না, এটা তো একদম স্পষ্ট। নাইন টেনের পরীক্ষা আঠেরো থেকে উনত্রিশে মে এবং ইলেভেন টুয়েলভের জন্য পরীক্ষা এগারো থেকে বিশে জুনের মধ্যে হবে, অর্থাৎ নেক্সট মাসে। অর্থাৎ আমার যারা দুটোতে ফিল আপ করেছো তাদেরকে দুবার যেতে হতে হবে, দুটো আলাদা সেন্টার হতে পারে এবং দুটো আলাদা দিনে পরীক্ষা হবে। এবার বলে রাখি, যারা সিলেবাস খুঁজছো তাদের জন্যে খোঁজাখুঁজির কোনো প্রয়োজন নেই।
প্লেন তোমরা এই eight triple seven two seven nine five four eight তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, আমাদের official number eight triple seven two seven nine five four eight. এই নাম্বারটি তোমরা তোমার নিজের ফোনে সেভ করো, হোয়াটসঅ্যাপে যাও, গিয়ে এস টিইটি এস্টেট ক্যাপিটালে, মাঝখানে কোনো রকম কোনো গ্যাপ দেবে না, কোনো বোল্ড, কোনো রকম ডিজাইন, কোনো রকম স্টার দেওয়ার দরকার নেই, প্লেন ক্যাপিটাল লেটারে এস টিইটি লিখে হোয়াটসঅ্যাপ করে দাও। সাথে সাথে তোমার কাছে এস্টেটের পুরো সিলেবাস বাংলা অনুবাদ সহ পৌঁছে যাবে। পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার, ইনস্ট্যান্ট তোমার হাতে পৌঁছে যাবে এসটিইটি লিখে যেই মাত্র হোয়াটসঅ্যাপ করবে সিলেবাসের পিডিএফ, যেখানে তুমি জেনারেল পেপারের পুরো সিলেবাস পেয়ে যাবে, বিহার স্টেটের অফিসিয়াল সিলেবাস বাংলায় অনুবাদ সহ। পাশাপাশি তুমি সংস্কৃত এবং বাংলা তোমার যে সাবজেক্ট তুমি সেই সাবজেক্ট অনুযায়ী চুজ করবে, তুমি পেয়ে যাবে তাদেরও সিলেবাস। সেক্ষেত্রেও সংস্কৃতের ক্ষেত্রেও সংস্কৃতের পাশাপাশি বাংলা দেওয়া আছে এবং বাংলার যে সিলেবাসটা সেটা সম্ভবত ভোজপুরি ভাষাতে পাবলিশ করেছিল বিহার থেকে, সেটারও বাংলাতে একদম সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আমরা রেডি করে দিয়েছি, তোমরা ডাউনলোড করে নিতে পারো। শেষ মুহূর্তে দাঁড়িয়ে যারা প্রস্তুতি নিয়ে খুব চিন্তিত যে স্যার আমি এই মুহূর্তে হাতে আর মাত্র পনেরোটা দিন আছে, ষোলোটা দিন আছে, আমি কি করব, দিশেহারা, বুঝে উঠতে পারছি না, প্রিপারেশন শুরু করেছিলাম কিন্তু পরীক্ষার ডেট দিচ্ছে না বলে আমি সন্দিহানে পড়ে গেছিলাম, কি করব, পড়াশোনাটার মধ্যে একটা গ্যাপ হয়ে গেছে, এই পনেরো দিনে কি BSSEI কিছু ভাবছে? আমি তাদের জন্য বলবো BSSEI এই একটা সিবিটি লঞ্চ করেছিল, যারা ইতিমধ্যে সেই সিবিটি দিয়েছো বা যাদের কাছে এখনো অ্যাক্সেস আছে, যারা যারা আমাদের কাছ থেকে সিবিটি মক টেস্ট নিয়েছিল তাদেরকে পুনরায় আর রেজিস্টার করার প্রয়োজন নেই, তারা শুধু ওগুলোকে বারবার প্র্যাকটিস করো। কিন্তু যারা এখনো সিবিটি মক টেস্ট নাওনি তাদের জন্য আমি বলতে পারি তোমরা এই অ্যাডভান্স সিবিটি মক টেস্টটা এনরোল করতে পারো, যেখানে জেনারেল পেপারের কুড়িটা টেস্ট আমরা তোমাদেরকে প্রোভাইড করছি। একেবারে বিহারে যেভাবে পরীক্ষা হবে সেরকমভাবে সিবিটি মোডে তুমি তোমার বাড়িতে বসে তোমার অ্যান্ড্রয়েড অ্যাপে BSSEI ডিজিটাল লার্নিং অ্যাপের মাধ্যমে পরীক্ষা দিতে পারবে। পাশাপাশি সংস্কৃতের একুশটা টেস্ট পাবে, যাদের বাংলা সাবজেক্ট বাংলার একুশটা টেস্ট পাবে। অর্থাৎ জেনারেল পেপার এবং সাবজেক্ট মিলিয়ে টোটাল ফর্টি ওয়ান টেস্ট তোমার জন্যে, এবং এটা তুমি শেষ মুহূর্তে তোমার প্রস্তুতিকে একটা বুস্ট আপ দেবে, এটা আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি।
তো যারা এনরোল করার করবে, এনরোল করার সাথে সাথে কয়েক মিনিটের মধ্যে তোমার মোবাইলে তুমি এই সেটগুলো পেতে পারবে। একটা রুটিন ঠিক করে নেবে যে হাতে পনেরোটা দিন আছে, প্রতিদিন আমি দু থেকে তিনটে করে টেস্ট দেব। তিনটে করে তুমি টেস্ট দিলে পনেরো দিনে তোমার পুরো সিলেবাস একদম সায়েন্টিফিক্যালি কভার আপ হয়ে যাবে। আমরা এই মক টেস্টের মধ্যে ছোট্ট ছোট্ট স্টেপ, মানে topic test, revision test, full mock test সমস্ত কিছু মিলিয়ে এমনভাবে রেডি করেছি যাতে এই কয়েকদিনে তুমি যদি এই রুটিনটা মেনে চলতে পারো তাহলে কেল্লা ফতে। সো যারা অ্যাডভান্স সিবিটি বিহার স্টেটের এনরোল করোনি আগে, শুধুমাত্র তারাই পুনরায় এনরোল করবে এবং নিজের যে প্রিপারেশন সেখানে একটা বুস্ট নিয়ে আসবে। বলে রাখি, শুধু জেনারেল পেপার অর্থাৎ জিওগ্রাফি, হিস্ট্রি, অন্যান্য সাবজেক্টের যারা আছো তারা চাইলে শুধু জেনারেল পেপারের জন্যও এনরোল করতে পারো। সেক্ষেত্রে তোমাকে টু নাইনটি নাইন দুশো নিরানব্বই টাকা দিতে হবে। আর যারা সাবজেক্ট অর্থাৎ সংস্কৃত বা বাংলার আছো তাদের জন্য ফোর নাইনটি নাইন, কারণ সাবজেক্টের পাশাপাশি জেনারেল পেপারটাও তাদের অ্যাপে থাকছে। তো এই হলো বিষয়। সো যারা বিহার স্টেটকে টার্গেট করছো আমি তাদেরকে বলবো, পশ্চিমবঙ্গের বর্তমান যা রাজনৈতিক পরিস্থিতি, চাকরির বাজার, আমাদের বেরোতে হবে এই বাংলা থেকে। আমরা যাদেরকে একসময় বিহারি বিহারি করে খিল্লি করতাম, হাসির পাত্র করে তুলতাম, আজকে তারাই চাকরি দিচ্ছে। বিহারকে দেখে বাংলা শিখছে, কিন্তু শিক্ষা নিতে পারছে না, শুধু দেখেই যাচ্ছে। তাই আমি বলবো যে যদি তোমার সরকারি চাকরি করা লক্ষ্য হয় তাহলে এই বিহার স্টেটটাকে টার্গেট করো। দেখো, প্রতিযোগিতা সব জায়গাতে আছে, তবে গতবার যারা স্টেট পরীক্ষা দিয়েছে প্রায় বেশিরভাগ ছাত্রছাত্রী অবলীলায় বিহারে কিন্তু চাকরিটা পেয়ে গেছে খুব সামান্য আয়াসে। তাই একটু সিস্টেমেটিক ওয়েতে যদি পড়াশুনো করতে পারো, একটু মক টেস্ট প্র্যাকটিস করে যেতে পারো, আমি নিশ্চিতভাবে বলতে পারি তোমার চাকরিটা নিশ্চিত হবে। অনেকে ভাবছো বিহারে গিয়ে চাকরি করব কি করব না, বিহারে যাওয়াটা ঠিক হবে কি হবে না, এই সমস্ত দ্বিধাদ্বন্দ্ব থেকে বাদ দিয়ে আগে পরীক্ষাটা দাও। পরীক্ষাটা দিয়ে দেখো, আগে চাকরিতে সিলেক্টেড হও। ইন্টারভিউ যেহেতু নেই, শুধু লেখা পরীক্ষার বেসিসে তোমাদের এই সিলেকশনটা হবে, সে কারণে আমি সবসময় বলবো আগে পরীক্ষাটা দাও। পরীক্ষাটা দিয়ে তুমি দেখো চাকরির জন্য সিলেক্টেড হচ্ছ কিনা, তারপর সিদ্ধান্ত নেবে। এখনই সিদ্ধান্ত নিয়ে ফেলো না যে বিহারে তো আমি চাকরি করতে যাব না, আমি পরীক্ষা দেব না। আগে তুমি যোগ্য কিনা এটা আগে প্রমাণ করো, তারপর সিদ্ধান্ত নিও। তাই যারা হাত গুটিয়ে বসে আছো, ভাবছো ধুর বিহার, আমি এত দূর, আমি যাব না ইত্যাদি প্রভৃতি, আমি তাদেরকে বলবো পরীক্ষাটা দিয়ে এসো। একটা দিনের তো ব্যাপার, না হয় কিছু পয়সা খরচ হবে, না হয় তিনটে দিন তোমার নষ্ট হবে, একদিন যাওয়া, একদিন পরীক্ষা দেওয়া, একদিন আসা, কিন্তু পরে আফসোস তো করতে হবে না। যারা দু হাজার ষোলো সালের লাস্ট এসএলএসটি বা তার আগের এসএলএসটি হেলায় হারিয়েছে, যে প্রত্যেক বছর তো হয়, আজকের দিনে তারা বুঝতে পারছে ওই হেলাটা ঠিক কতটা জীবনে বুমেরাং হয়ে এসছে, কতটা ভুল সিদ্ধান্ত ছিল। তাই আমি বলবো, সুযোগ যখন এসছে এস্টেট দিয়ে একটা চাকরি পাওয়ার, ঠিক আছে, হ্যাঁ তারপর বিপিএসসি আছে, অনেক কিছু আছে, সেগুলোর পরের কথা, কিন্তু কেন এস্টেটটা তুমি দেবে না? সো আমি বারবার বলছি, যারা ফর্ম ফিল আপ করেছো, Admit Card ডাউনলোড করো, ট্রেন টিকিট বুক করো, পজিটিভলি লাস্ট পনেরো কুড়ি দিন পড়াশুনো করো, পরীক্ষাটা ক্র্যাক করো। আজকে এই পর্যন্তই, ভালো থেকো, ধন্যবাদ।